রব্বুল আলামিন, আমি তোমার হুকুম পালন করতে পারলাম না, কারণটা কি শোনো। খলাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন দিয়ে, আদমকে সৃষ্টি করেছো কাদা মাটি দিয়ে। মাটি যদি উপরেও ছুঁড়ে মারা হয় নিচের দিকে পড়ে, আর আগুন যদি নিচেও জ্বালানো হয় উপরের দিকে উঠে। যুক্তির কথা হলো আদম আমার সামনে সেজদা করবে, আমি আদমের সামনে সেজদা করব না। প্রথম যুক্তিবাদীর নাম কি? আল্লাহর হুকুমের সামনে প্রথম যে সেই লোকগুলোর লিডারের নাম কি? সেই লোকগুলো কার ছাত্র, কার মুরিদ? সুতরাং যারা বলে আল্লাহ নারীদেরকে কেন ঠকাইল, কেন পর্দার বিধান দিল, এগুলোর যুক্তিসঙ্গত কারণ আছে। আল্লাহ কেন মেয়ে লোকদের তালাক দেওয়ার অধিকার দিল না? মেয়ে লোকেরা রাগ করবেন না, যদি মেয়ে লোকদেরকে তালাক দেওয়ার ক্ষমতা দিত, আপনাকে দেরি কমপক্ষে 10 বার তালাক দিত, কারণ তার তো তালাক দিলে লস নাই। পুরুষ বিয়ে করেছে, তার থাকার ব্যবস্থা করেছে, মোহর দিয়েছে, ঘর দিয়েছে, খাওয়ার দিয়েছে। এখন যদি মহিলা চলে যায়, মহিলার কোনো লস আছে? মোহর পাইয়া চলে গেছে 2 লাখ টাকা, 5 লাখ টাকা, আর উল্টা মামলা দিয়ে মোহর না দিলে আর এক জায়গায় বিয়ে বসলে আরো 10 লাখ পাবে, ওই বেটার কি হবে? কোরআন ইনসাফ করে ইনসাফ। ইসলাম পূর্বে এই নারীদেরকে মানুষ মনে করা হতো না। বড় বড় সেমিনার বসত, মেয়ে লোকেরা মানুষ কিনা, মেয়ের কন্যা সন্তান হয়েছে এই খবর শুনলে চেহারাটা মলিন হয়ে যেত। কোরআন বলছে, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন কাউকে বলা হতো তার ঘরে কন্যা সন্তান জন্ম হয়েছে, লজ্জায় ক্ষোভে তার চেহারাটা কালো হয়ে যেত, মলিন হয়ে যেত, চিন্তায় পড়ে যেত, অপমান সহ্য করে মেয়েটাকে জীবিত রাখবো নাকি জীবন্ত কবর দিব। বেশিরভাগ ক্ষেত্রে জীবন্ত কবর দেওয়া হতো। কোরআন তার প্রতিবাদ করেছে, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কিয়ামতের মাঠে ওই সমস্ত মেয়েদেরকে জিজ্ঞেস করা হবে যাদেরকে জীবন্ত কবর দেওয়া হলো, বিআইয়ি কুতিলাত, কি অপরাধ ছিল তোমার, কেন তোমাকে কবর দেওয়া হয়েছিল, জীবন্ত কবর দেওয়া হয়েছিল? জিজ্ঞেস করা হয় সাধারণত অপরাধীকে না, ভিকটিমকে না, অপরাধীকে। তাই ইনসাফ করেছেন। আপনি মনে করুন এই এমপি সাহেবের সুস্থ শরীর আছে, 3টা রুটি লাগে সকালে নাস্তা করতে। আমি ডায়াবেটিস রোগী, আমার 2টা রুটি লাগে। এই বাচ্চা দাঁড়াও, একটা বাচ্চা দাঁড়াও, ছোট ছোট বাচ্চা আছে, দাঁড়াও, আরো কজন দাঁড়াও। ওরা সকালে রুটি খাবে একটা, কয়টা? একটা। এখন আপনি করলেন কি সমান করতে হবে। এখন যদি বাচ্চাদের দিকে লক্ষ্য করে সমান করেন, তাহলে ওরা খাবে একটা, উনি খাবে একটা, আমি খাবো একটা, ওদেরটা ঠিক আছে, ওনার কয়টা কম হলো, আমার কয়টা কম হলো? এখন উল্টো করলেন, ওনাকে ঠিক রাখতে গিয়ে 3টে করে সবাইকে দিলেন, আমার কি হলো এখন একটা বেশি হয়ে যাচ্ছে, ওদের কয়টা হয়েছে? এখন আমাকে ঠিক রাখতে গিয়ে সমান করবেন আপনি, সবাইকে দুটো করে দিলেন, ওনার কি হলো এখন একটা কম হলো, ওদের কি হলো একটা বেশি হয়ে গেছে। এখন ইনসাফের দাবি কি? ইনসাফের দাবি হচ্ছে যার যেটা প্রয়োজন তাকে দেওয়া, ঠিক না? तकसीम किया हर चीज को कस्साम अज़ल ने, जिस शख्स को जिस चीज का काबिल नजर आया। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর নিজাম ঠিক রাখার জন্য যাকে যা প্রয়োজন তাকে তা দান করেছেন। যার চেহারা সুন্দর হওয়া দরকার তাকে সুন্দর বানিয়েছেন, যার জন্য যে অংশ দরকার। মেয়ে লোকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অর্ধেক দেওয়াটা মুনাসিব মনে করেছেন। কি জন্য? মনে করেন আপনার একটা ছেলে একটা মেয়ে, 3 লক্ষ টাকা রেখে আপনি মারা গেলেন, আপনার কোরআনের ভাগ অনুযায়ী ছেলে পাবে 2 লাখ টাকা, মেয়ে পাবে 1 লাখ টাকা। বিয়ের বয়স হয়ে গেছে, এখন ছেলেটা বিয়ে করতে গিয়ে স্ত্রীকে মোহর দেবে 1 লাখ টাকা, আছে কত টাকা? 1 লাখ। বউ ঘরে নিয়ে আসলো, এখন বউয়ের যত খরচা সব বউয়ের দায়িত্বে নাকি স্বামীর দায়িত্বে?